আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করার জন্য এবং আশা করব আপনারা সবাই সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। এই যে তানজিলা মেয়েটা, তানজিলা বলেন তাবিয়া বলেন, এদেরকে দেখে মনে হয় এরা মায়ের পেট থেকেই মানে ইচড়ে পাকা হয়ে বের হয়েছে। এই বয়সের একটা মেয়ে, আমার তো তানজিলাকে দেখে মনে হয়, তানজিলার কথা বলার ভঙ্গি, শ্বশুরবাড়ির সাথে আচরণ দেখে মনে হয় তানজিলা পঞ্চাশ বছর পার হয়ে গেছে, অনেক এক্সপিরিয়েন্স একটা মহিলা। কেউ বলবে ওর মা যে বারবার ওকে ছোট, বয়স ছোট বলার চেষ্টা করতেছে। একটা আপনারা যদি চিন্তা করেন, একটা আঠারো বছরের বা বিশ বছরের মেয়ের মধ্যে কোত্থেকে এতটা মানে ইচড়ে পাকামি আসে যে তার সে তার শ্বশুরবাড়ির লোকজনকে কথা বলতে দেয় না, তার স্বামীকে কথা বলতে দেয় না, সে তার মাকে কথা বলতে দেয় না, সবাইকে সে কথার মাঝখানে থামিয়ে সে নিজে কথা বলে। তাহলে এই মেয়েটাকে দেখেন, একটা মানুষ প্রেগনেন্ট, তাই কিন্তু আমি ওকে নিয়ে খুব একটা কথা বলি না, ভিডিও দেখি, চুপচাপ থাকি, কারণ এই সময় একটা মেয়ে, ছোট মেয়ে ভাবি ভেবে, কিন্তু ওর কিছু আচরণ আসলে কোনোভাবেই আমার কাছে মনে হয় অবহেলা করা উচিত না বা অগ্রাহ্য করা উচিত না, ঠিক আছে? তো আসলে ও ছোট মেয়ের মতো আচরণ করতেছে না এবং আমার মনে হয় ওর যে বয়সটা আমাদেরকে বলা হচ্ছে তার থেকে বেশি বয়স্ক ও। আজকে আজকে না গতকালের ভিডিওটাতে দেখলাম যে ওর মা তো আসছে শ্বশুরবাড়িতে এবং শাশুড়ি একটার পর একটা রান্না করে যাচ্ছে, আর এই মহিলা বাচ্চা পেটে, মানে সে তো এগুলোই ভিডিও টাইটেল দেয় না যে বাচ্চা পেটে বাবুর বাবা এই নিয়ে আসছে, বাবুর দাদি এই করছে। তো বাচ্চা পেটে নেওয়া একটা মহিলা রান্না পারে বসে আছে, মাকে কি এক বিন্দু, শাশুড়িকে একটা বিন্দু হেল্প করছে, নাকি তার মার সেই পরিমাণে বোধ শক্তি আছে বা বিবেক আছে যে সে নিজে এসে তার শাশুড়িকে হেল্প করে? এই মহিলাকে চিন্তা করেন, যখন তিশার বাসায় কেউ যায়, তিশা কোনো কিছু রান্না করতে পারে না কোনো হেল্প ছাড়া, তাকে পাপিয়াকে নিয়ে আসতে হয়, ইতিকে নিয়ে আসতে হয়, একে নিয়ে আসতে হয়, কতটা বেগুন। আবার সে নিজের মুখেই স্বীকার করতেছে যে সে ঘুম থেকে উঠে দেখে যে তানজিলার শাশুড়ি এর মধ্যে অনেক কিছু রান্না করে ফেলছে, আর এই মহিলা নির্লজ্জের মতো মেয়ের শ্বশুরবাড়িতে এসে ঘুমাচ্ছে। আমি বলবো যে আসলে এই সাকিবের মা আসলে তানজিলাকে আর তানজিলার মাকে অনেক বেশি প্রশ্রয় দিচ্ছে। বান্দরকে কখনো মাথায় উঠাতে নাই, বান্দরকে মাথায় উঠালে বান্দর কিন্তু কামড় দিতে ভুলবে না। তানজিলার যে জিনিসটা আমার চোখে লাগছে সেটা নিয়ে বলতে আসলাম। দেখলাম যে রান্নাঘরে বসে আছে, তার শাশুড়ি রান্না করে যাচ্ছে একটার পর একটা, আর বাচ্চা পেটে নেওয়া মহিলা পাশে বসে আছে এবং সে বড় বড় বুলি শোনাচ্ছে। তার মধ্যে তাবিয়া এসে নামতা পড়তেছিল, হ্যাঁ, নামতা পড়ার মাঝখানে একটা মনে হয় ভুল হয়েছে, তখন তার শাশুড়ি আবার সেটাকে শুধরে দেওয়ার চেষ্টা করছে। আর এই মহিলা, এই মহিলাই আমি বলবো, আমার মনে হয় ওর শাশুড়ির থেকে অনেক বেশি বয়স্ক একটা মহিলা তানজিলা, সে বলতেছে বাধা দিয়েন না। তো শাশুড়িও চুপ চুপ হয়ে গেছে। আসলে তার শাশুড়ির কিন্তু এখন যদি কথা না বলে না, তানজিলাকে সে সোজা করতে পারবে না, তানজিলা তার মাথায় উঠে বসবে। কারণ যেগুলি আসলে ছোট ছোট লোক, ছোট লোকদেরকে প্রথম দিন থেকে বলে না যে বিড়াল প্রথম রাতেই মারতে হয়, তো এই ছোট লোকদেরকে প্রথম থেকেই কিন্তু পায়ের নিচে রাখতে হয়, আর না কিন্তু তানজিলাকে ওরা কিছু ইয়ে করতে পারবে না, তানজিলা ওদের মাথা খেয়ে ফেলবে। শাশুড়িকে বলল বাধা দিয়েন না, কিন্তু এর পরপর ও দুই থেকে তিনবার এই তাবিয়াকে কিন্তু বাধা দিল মাঝখানে মাঝখানে, ঠিক আছে? তো তুই যেখানে বলতেছিস ক্যামেরার সামনে তোর শাশুড়িকে থামাই দিলি তুই যেন বাধা না দেয়, সেখানে তুই কেন বাধা দেস? আরে চিন্তা করে দেখেন, আমি যখন এটা দেখলাম না, আমার না মাথাটা গরম হয়ে গেছে। আর আমি ভাবি যে আসলে তার শাশুড়ি জানি না কিসের ঠেকায় পড়ে এই ছেলের বউ আর ছেলের শাশুড়ির এই অত্যাচার সহ্য করে। ছেলের শাশুড়ি দুই দিন পর পর ক্যামেরা নিয়ে এসে প্রত্যেকটা মানুষকে বিক্রি করে। এবং আমি এমনও দেখছি গতকাল গতকাল না তার আগের দিন একটা ভিডিওতে এই ছোট লোক মানে অশিক্ষিত তিশা একটা বয়স্ক মহিলার পিছন দিক এমনভাবে সে ভিডিও করে রাখছে। আচ্ছা, মহিলার পিছন দিকটা ওকে কেন ভিডিও করতে হবে? ও তো গাছপালা দিয়েও ভিডিও করতে পারতো এবং সামনে যাওয়ার পরে মহিলার চেহারাটা দেখাতে পারতো, কিন্তু না, সে ভাবতেছে যে মহিলার এই পিছনটা দেখায়নি, অনেক লোকজনকে আকৃষ্ট হবে এবং আমাকে নিয়ে একটু কথা বলবে, আমার ভিডিও ভালো হবে। এটা হচ্ছে এই অশিক্ষিত মহিলার টাকা ইনকাম করার উপায়। মানুষের পাছা বিক্রি করবে, মানুষের শারীরিক জিনিস বিক্রি করবে, প্রত্যেকটা মানুষকে বিক্রি করবে, হ্যাঁ, ইতির ইতির জামাইরে বিক্রি করে, প্রত্যেকটা মানুষকে বিক্রি করে কিন্তু এর সংসার চলে। চিন্তা করে দেখেন, না হলে এই বেগুন মহিলা কোত্থেকে টাকা ইনকাম করতো? তার ননদের তার পায়ে পড়ে রাখা উচিত যে আজকে ননদের কারণেই এই মহিলা আজকে সমাজে মাথা উঁচু করে দাঁড়াইছে।
এবার আসি তা তিশাকে নিয়ে। তে মানে বাপ্পি আসলো শ্বশুরবাড়িতে এবং এসে দেখলো যে বেশ আয়োজন হচ্ছে। আর বাপ্পি এখন একটু ভয়ে ভয়েই আসে, কারণ যেইভাবে চাচি শাশুড়ি যেইভাবে বাপ্পির মানে বাপ্পিকে দেখলে বাপ্পির গায়ে পড়ে, সেটা সত্যিই খুব ভয়ঙ্কর এবং সত্যিই খুব নিন্দনীয়। একজন বয়স্ক মহিলা, বয়স তো খুব বেশি না, বাট একজন কি বলবো অ্যাডাল্ট মহিলা যে কিনা পর্দা করে, এই পরপুরুষ দেখলে এত বেশি ছোকছোক করা একদমই ঠিক না, এবং বাপ্পিও মনে হয় কিছুটা ভয় পেয়েই চলে। তো যাই হোক, আসার পরে যে তারা আসলে অনেক বেশি আন্তরিকতা করে, অনেক বেশি ভালো করে, এটা কতদিন ধরে থাকবে সেটা জানি না, বাট এই ধরনের সম্পর্ক থাকা ভালো। ওই যে দুইটা শ্বশুরবাড়ির দুইটা পরিবারের মধ্যে, হ্যাঁ, এটা কিন্তু খুব কম থাকে। তো যাই হোক, আমি বলবো যে এটা আসলে এই সাকিবের মা চাচি এরা খুব ভালো, সেই কারণেই চলছে। নাহলে তিশার মতো মহিলাকে পাত্তা কেউই দিত না, সত্যি কথা যেটা। তিশার মতো মহিলাকে পাত্তা কেউ দিত না, তিশা কোথাও গিয়ে পাত্তা পেত না। এজন্যই তিশা জেনে শুনেই কিন্তু এখানে বিয়ে দিছে। আর যাই হোক, পরে দেখলাম যে তানজিলাকে নিয়ে গেল বাইরে, আর এদিকে ওরা রান্না বান্না করতেছে। তানজিলা বেশ বেশ ভারী হয়ে গেছে, বলা যায় যে ওজন অনেক বেশি হয়ে গেছে, তার হাঁটতে বেশ কষ্ট হচ্ছে, মুখ টুক ফুলে গেছে। তো অবশ্যই অনেক কষ্টের এই সময়টা। হ্যাঁ, এই সময়টা আর আমি বলবো না যে ও শাশুড়িকে হেল্প করুক বা কিছু, কিন্তু হ্যাঁ, সংসারের কাজকর্মে কিন্তু ওর করা উচিত। সাধারণ কাজকর্ম যেগুলো, যেমন কাপড় চোপড় গোছানো, মানে যেগুলো যেগুলো পারে যতটুকু পারে করা কিন্তু উচিত, বাট সেটা ও কতটুকু করে জানি না। আর শাশুড়ির সঙ্গে যে ধরনের বেয়াদবি করে, এই ধরনের বেয়াদবি আসলে অচিরেই বন্ধ করা উচিত। এবার আসি যে মিম যে মিম বাবু যে বাবু যে হোন্ডাটা কিনলো, তো সেই হোন্ডাটা কেনার পর বাবুকে রীতিমতো দেখা গেল যে এটা নিয়ে যুদ্ধ করতেছে, কারণ ওজনটা অনেক বেশি এবং এই ওজনটা বাবুকে হিমশিম খাইতে হচ্ছে এটাকে ক্যারি করার জন্য। হ্যাঁ, এবং দুইটা বাচ্চা নিয়ে সামলানো মনে হচ্ছে খুব বেশি একটা এক্সপার্ট না, যেটা বাপ্পি সরি বাপ্পি না আরিফ যেমন খুব এক্সপার্ট, সেরকম আসলে বাবু খুব একটা এক্সপার্ট না, বা বাবু একটু ভয় পায়, তো হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিন্তু এই একটা হোন্ডা নিয়ে এত আদিক্ষেতা করা, ফটোশ্যুট করা, পিকনিক করা, আমার কাছে এগুলো আসলে খুব বেশি বাড়াবাড়ি মনে হয়েছে। বেলুন দিয়ে ওরা কিছু হইলেই বেলুন দিয়ে একটা উৎসব করে ফেলে, এগুলো আসলে এক ধরনের বাড়াবাড়ি, এগুলো আসলে করা ঠিক না। তার মধ্যে দেখলাম যে খুকি চলে আসছে বিভিন্ন বক্তব্য নিয়ে, যেটা খুকি করে, হ্যাঁ, যে সে খুব বুঝাইতে চাইলে চাইলো যে সে একদমই কিছু মনে করে নাই যে তার ননদ তাকে ডাকে নাই, বা ডাকলেও সে আসতে পারতো না, কারণ সে বুঝাইতে চাইলো যে তার তার হাজব্যান্ডের কেউ একজন অপছন্দের আছে, মারামারি কাটাকাটি হয়ে যাইতে পারতো, কি জানি ইশারা ইঙ্গিতে বড় ভাবিকেই বুঝাইছে কিনা। হ্যাঁ, তো যেসব কারণেই হোক মিমের আসলে ঠিক হয় নাই যে একজনকে বলছে আরেকজনকে বলে নাই, এটা অবশ্যই বলা উচিত ছিল। খুকি তো অবশ্যই মাইন্ড করছে, এবং মাইন্ড করছে বলেই কিন্তু পরের দিন এই যে মিম কিন্তু দাওয়াত দিয়ে ফেলছে। যদিও আমরা মিমকে দেখছি, মিম একদম খুঁড়ায় খুঁড়ায় হাঁটতেছে, এবং সে বললো সে ডাক্তারের কাছে গেছে, ডাক্তারের কাছে বের হয়ে সে আমাদের সঙ্গে শেয়ার করবে তার কি হয়েছে, কিন্তু সে কিন্তু শেয়ার করে নাই। আমি জানি না আমি মিস করছি কিনা, আমি যতদূর দেখছি যে শেয়ার করে নাই। তারপর খুকিকে দাওয়াত দিয়ে খাওয়াচ্ছে, খুকিকে দাওয়াত দিয়ে খাওয়াচ্ছে মানে কি? মানে মুখে বলতেছে অসুস্থ, সাবিনা তাকে রান্না করে করে পাঠাচ্ছে, তাহলে কেন তার ভাবিকে দাওয়াত দিতে হইল? এই সময় তো দাওয়াত নাও দিতে পারতো, তাই না? মানে এই ধরনের লোক দেখানো জিনিস তো ঠিক না যে আমি মুখে বলতেছি আমি হাঁটতে পারতেছি না, আমাকে আমার বোন রান্না করে পাঠাচ্ছে, আমি প্রচণ্ড অসুস্থ, সেখানে সেখানে কি করে সম্ভব এইটা করা? হুম আরেকটা মজার জিনিস আমি বলি, একটা জায়গায় কেউ একজন সাবিনার যে ভিডিওটা শেয়ার করছে হোন্ডা নিয়ে, সেখানে কেউ একজন বলছে যে বাবুর তো খুব কষ্ট হয়ে যাচ্ছে এই মিম এত মোটা শরীর নিয়ে মিমকে সামলানো। আর সেখানে কাটাকাট সেখানে রিপ্লাই দিছে সাবিনা যে বাপ হইতে হইলে কষ্ট করতে হইব, তোদের মতো মুটকিগুলিরে কোলে নিয়ে ওই ব্যাটা না, ও বলছে যে কোমর টোমর ভেঙে ফেলবে এরকম কিছু মানে। আর সেখানে মোর সাবিনা বলতেছে কোমর টোমর ভেঙে ফেলুক, নিজের সন্তানের জন্য কোমর টোমর ভাঙলে অসুবিধা নাই, তাহলে নিজের স্বামীরে কোমর ভাঙাইতেছে না কেন? ওর স্বামী তো কোনোদিনও দেখলাম না যে ওকে কোলে করে কোনো কিছু উপরে উঠাইছে বা কিছু। স্বামীর কোমরও ভাঙ্গুক, স্বামী তো বাপ হইছে, সেটা করবে না। কিন্তু ওর হিংসা হচ্ছে বাবুর আর মিমের একসাথে দেখলে ওর আসলে ভালো লাগে না। এবং আমি খেয়াল করছি যে ওরা যখন হোন্ডা নিয়ে ওরা হাজব্যান্ড ওয়াইফ ঘুরতেছে, সাবিনা কিন্তু খুশি হইতে পারে নাই মন থেকে। যদিও বোন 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 করে, বোন আসছে, বোনের আমি কথা দিয়ে আনছি, বোনের খাওয়ামো হ্যান ত্যান অনেক কিছু বলছে, কিন্তু ও কিন্তু মিম আর বাবুকে একসাথে দেখলে ওর মনটা কিন্তু বেজার হয়ে যায়। কেন বেজার হয়ে যায়? কারণ মিম আর বাবু যেই সময়টা একসাথে কাটায়, আরিফ কিন্তু সাবিনাকে সেই সময়টা দেয় না, এবং আরিফ কিন্তু মিম তার মাকেও সেই সময়টা দেয় না। সাবিনাকে যতটুকুই বা দেয়, নিজের মাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাওয়া একটা যে দায়িত্ব, সেটা কিন্তু এরা দুই ভাইয়ের এক ভাইও পালন করে না। সেটার পিছনে তো অবশ্যই রহস্য কোনো কিছু আছে। হ্যাঁ, যেটা আমরা শুনছি যে ওর সাবিনার শাশুড়ির আরেকটা বিয়ে হয়েছে, যদিও শ্বশুরকে আমাদের সাথে কখনো শেয়ার করে নাই, সেটার কারণে হয়তো বা ছেলেদের মধ্যে কোনো একটা মনোমালিন্য হয়েছে। আর সাবিনার আসলে অনেক বড় একটা কৃতিত্ব যে একটা রাস্তার ছেলে, মানে এই যে আরিফের কথা বলতেছি, টোটালি একটা টোকাই, হুম টোকাই ছিল, দেখতেও টোকাইয়ের মতো ছিল, তাকে একটু মানুষ বানাইছে। হ্যাঁ, তাও সাবিনার টাকা খরচ করছে বলেই ওই টোকাইটা মানুষ হইতে পারছে। হুম মানুষ বলতে আমি বুঝাইতে চাচ্ছি চেহারা, চেহারা ছবিতে মানুষ, অন্য কোনোভাবে না, ঠিক আছে? ওকে, এবার হচ্ছে একটা জিনিস শুনলাম যে ওই যে ওদের যে নীলার ভিডিও, আমি আসলে এত ভিডিও দেখি না, ইতি, পাপিয়া, নীলা, মাঝে মাঝে একটু একটু করে উকি ঝুঁকি দিই, ভাই এত সময় নাই, কিন্তু যেহেতু মাঝে মাঝে ভিডিও করি, ভিডিওর জন্য আসলে দেখা উচিত, কিন্তু আমি আসলে সত্যি সময় কুলাইতে পারি না। তো আসলে মানে ভালোভাবে না দেখলে আসলে ভিডিও ভালোভাবে করা যায় না। আর আমি তো আসলে প্রতিদিন ভিডিও দিতেও পারি না, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো সেখান থেকে জানতে পারলাম যে সম্ভবত ও ভিডিওটা ডিলিটও করে দিচ্ছে। হ্যাঁ, তো সেখান থেকে জানতে পারলাম যে তিশার বাসায় যে ভাবিটা ছিল, শিরিনা ভাবি মনে হয়, তো শিরিনা ভাবি, তো তিশা আমাদেরকে বললো যে শিরিনা ভাবিকে বাদ দিয়ে দিচ্ছে। এটা তো আমার কাছে একটু অবাক লাগছে যে আমি বলছিলাম আপনাদেরকে যে হয়তোবা পারুল খালাকে টাইট দেওয়ার জন্য হয়তোবা ওরা শিরিনাকে বাদ দিয়ে দিচ্ছে, কিন্তু আসলে ঘটনা ছিল অন্য। ঘটনাটা হচ্ছে শিরিনা নাকি পালাইছে অন্য কোনো পুরুষ মানুষ নিয়ে। আসলে হয়ে গেছে কি, গ্রামগঞ্জে এখন এমন একটা অবস্থা, এই যে সোশ্যাল মিডিয়া মানুষকে এমন করে দিছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে প্রত্যেকটা গ্রামের মানুষ তিশার সাহচর্যে যারা আসতেছে, তিশা ওদেরকে সোশ্যাল মিডিয়া এক্সপার্ট বানায় দিচ্ছে, ঠিক আছে? এবং তিশা যে পুরুষ মানুষ নিয়ে ঘষাঘষি করে, ডসাডসি করে, এরা তো সবাই জানে, সেগুলি প্রত্যেকটা মানুষ জানে। আর শিরিনা তো ওর বাসায় থেকে সমস্ত কিছু দেখে এই পর্যন্ত আসছে, তাই না? তো শিরিনা ভাবিরও নিশ্চয়ই এই টিকটক থেকে কারোর সাথে প্রেম প্রীতি হয়ে গেছে। হ্যাঁ, শিরিনা ভাবির আমি জানি না টিকটক আইডি টাইডি এখনও বের হয়েছে কিনা, খুঁজলে হয়তো পেয়ে যাবে যারা আসলে প্রতিদিন ভিডিও করে, হ্যাঁ তারা হয়তো অনেক খবর পেয়ে যাবে। তো হয়তো বা দেখেন গিয়ে এই ফেসবুক অথবা টিকটক, এখন তো টিকটক থেকেই বেশি প্রবলেম হয়ে যাইতেছে, টিকটক থেকেই লোকজন প্রেম প্রীতি করে বাচ্চা ছেড়ে জামাই ছেড়ে পালাচ্ছে। হুম, এখন হয়ে গেছে কি জানেন, যে আমরা যদি বলি যে হ্যাঁ চারটা পাঁচটা বিয়ে করা অনেক খারাপ, আসলে কিন্তু আমি তা বলবো না। কারণ দেখেন, আগে আমরা মানে একটা পুরুষ মানুষ তাকে পছন্দ না হইলেও কিন্তু আমরা সংসার করে যেতাম, কিন্তু এখনকার যুগ কিন্তু আলাদা। ওদের ভালো লাগে না, ওরা কিন্তু সংসার করবে না। হ্যাঁ, এখন বিয়ে করলে কোনো অপরাধ না, কোনো গুনাহ না, যদি লিভ টুগেদার করে সেটা হচ্ছে জঘন্য। যে আপনি বিয়ে করলেন না কিন্তু আপনি দশটা বেটা চষে বেড়াচ্ছেন, সেটা হচ্ছে জঘন্য, যেটা কিনা তিশা করে, তিশা মিম এরা করছে। আর এই যে যারা বিয়ে করতেছে, আমি মনে করি না যে খারাপ কিছু, হ্যাঁ, বাট নিজের সন্তান ফেলে রেখে অন্য ব্যাটার সাথে চলে যাওয়া, এটা জঘন্য, এটা জঘন্য। যদি স্বামীকে পছন্দ না হয়, বাচ্চাটাকে নিয়ে সুন্দরভাবে ডিভোর্স দিয়ে চলে গেলেই পারে আসলে। আবার অনেকে হয় হয়তো বা স্বামীর সাথে পরিস্থিতিটা এরকম হয়ে যায় যে আসলে ডিভোর্স দেওয়ার টাইম পায় না, তারা বাড়ি থেকে পালায়। হুম, আবার অনেকেই আসলে কোনো কিছুই না, স্বামীর সাথে বনিবনা হয় না, বাট যদি কাউকে না পাইতো তাহলে কিন্তু এই স্বামীর সাথে সংসার করে যাইতো। কিন্তু যেহেতু এখন অ্যাভেলেবেল অ্যাভেলেবেল বুঝতেই পারতেছেন আমাদের হিরো আলম কয়টা করে মহিলা পায়, এবং হিরো আলমের বউগুলি কিন্তু দেখতে খারাপ না, স্মার্ট। ধরেন একটা বার ডান্সার, এই যে রিয়া একটা বার ডান্সার, তার কথাবার্তা দেখবেন অনেক স্মার্ট কথাবার্তা। এখন যে আরেকটা মেয়ে আসছে জেরিন, মেয়েটাও কিন্তু দেখতে সুন্দর এবং খুব স্মার্টলি কথাবার্তা বলে।
তো এই যে হিরো আলমের মতো একটা লোকও কিন্তু একটা গেলে আরেকটা বউ পাচ্ছে, মানে তার বউ হওয়ার জন্য মেয়েরা লাইন ধরে দাঁড়ায় থাকে। শুধুমাত্র কেন? ওই যে তারা আপনার ওই যে সমাজে কি বলে এটাকে, ভাইরাল হবে, তাদের চেহারাটা ফেস ভ্যালু হবে, এবং তারপরে যখন তারা টিকটক করবে বা ইউটিউবে কিছু করবে তখন কিন্তু তারা ভালো ইনকাম করতে পারবে।